গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা বাড়ি। লোকেরা বলে ওই বাড়িতে রাত নামলেই কিছু একটা জেগে ওঠে। রাহুল খুব সাহসী, মিতু ভীষণ ভীতু, সোহেল মজা করে কথা বলে, তৃষা খুবই বুদ্ধিমান। এই চার বন্ধু একদিন হাঁটতে হাঁটতে সেই ভুতুড়ে বাড়ির সামনে এসে হাজির হলো।
জানিস তো, এটাই সেই ভুতুড়ে বাড়ি। আরে দূর, এসব গল্প বানানো।
আমার কিন্তু ভালো লাগছে না, চলো ফিরে যাই এখান থেকে। চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
এক রাত এখানে থাকলেই তো বোঝা যাবে ভূত আছে কি নেই।
তোমরা কি লক্ষ্য করে দেখেছো দরজায় কোনো তালা নেই? ব্যাপারটা কি অদ্ভুত! এ কি ঘটলো? ওরে বাবা রে, এ কি কাণ্ড রে, ওরে বাবা রে! এটা কিভাবে সম্ভব? হঠাৎ করে হ্যারিকেনের লাইটটা নিজে নিজে জ্বলে উঠলো। বাবা!
এই এই ছবির লোকটা বারবার আমাদের দিকে তাকাচ্ছে কেন এমন ভাবে? তোমরা কি লক্ষ্য করছো কেমন তাকাচ্ছে বারবার? কে তুমি? তুমি কে? আমি আমি এই বাড়ির মালিক, কিন্তু আমি এখন মৃত।
অনেক বছর আগে এই বাড়িতে এক নিরীহ মানুষকে কয়েকজন মিলে খুন করে দেয়। তার আত্মা আজও মুক্তি পায়নি এই বাড়ির চার দেয়ালের মধ্য থেকে।
তোমরা চলে যাও এখান থেকে, নইলে এখানে থেকে যেতে হবে।
বুঝেছি বুঝেছি, তুমি খুনি হতে চাও না, তুমি চাও সঠিক বিচার, তাই তো?
আমরা তোমার গল্প সবাইকে জানাবো আর তোমাকে সঠিক বিচার পাইয়ে দেব। তাহলে তো আমি মুক্ত।
গ্রামের লোকজনকে তারা সমস্ত ঘটনার কথা জানালো এবং সেই বাড়ির অজানা রহস্যগুলোকেও গ্রামবাসীকে জানালো। গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল যে পুলিশকে জানাবে এবং তাদেরকে শাস্তি দেবে। পুলিশ দোষীদেরকে খুঁজে বের করলো এবং তাদের শাস্তি ব্যবস্থা করলো। সেদিন রাতে রাহুল, সোহেল, মিতু, তৃষা আবারও গেল গ্রামের শেষ প্রান্তে, কিন্তু সেখানে আর সেই বাড়িটা ছিল না।
সঠিক বিচার পেলে ভয়ঙ্কর আত্মাও শান্ত হয়ে যায়। হা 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 হা।
এমন মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনাদের কাছে নতুন নতুন গল্প নিয়ে আমি পৌঁছে যেতে পারি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।